3 বলে 3টে 6 মারলে খেলা ড্র এবার।
অনেকদিন ধরে ভাবছিলাম যে IPL match দেখবো একদম লাইভ গ্যালারিতে বসে। ইচ্ছাও ছিল একটা অনেক আগে থেকেই, কখনো দেখা হয়নি। তো আজকে আমরা তিনজন বেরিয়ে পড়েছি, আমি আছি, আকাশ আছে, আমাদের সঙ্গে আছে অনন্তদা। তো তিনজন বেরিয়ে পড়েছি, আজকে IPL live দেখবো। আজকে খেলা হচ্ছে KKR vs LSG। তো দেখা যাক, যেহেতু KKR fan আমরা, তো KKRকে সাপোর্ট করবো, KKRের জন্য গলা ফাটাবো। তো জানি না কি হবে রেজাল্ট, জিতবো না হারবো। আজকে ফার্স্ট টাইম দেখতে যাচ্ছি খেলা। তো আজকে যদি জয় নিয়ে বাড়ি ফিরতে পারি একটা সুন্দর অভিজ্ঞতা হবে, আর যদি হেরে যাই তাহলে তো খুবই খারাপ লাগবে। তো সেই উদ্দেশ্যে আমরা রওনা করে দিয়েছি, এখন ট্রেনে আছি। ফার্স্ট টাইম যখন করতে যাবেন কিছু একটা, তখন দেখবেন যে প্রচুর এক্সাইটমেন্ট কাজ করে। তো আজকে আমাদের ভেতরে অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করছিলো। আমরা হাওড়া এসে নেমে পড়েছি, আর হাওড়া দেখেই বুঝতে পারছো কত ভিড়। তবে এখানে অনেকের সঙ্গে পরিচয় হয়ে গেছিলো যে যারা আমাদের মতো খেলা দেখতে যাচ্ছে আজকে। তো অনেক KKR ফ্যানকে পেয়ে গেছিলাম যারা আমাদের সঙ্গে খেলা দেখতে যাচ্ছে। আমরা ফেরিঘাটে এসেও একই অবস্থা, ফেরিঘাটের অবস্থা এতটাই মানে KKR ফ্যানে ভরপুর ছিল যে সবাই এখানেই স্লোগান ধরছিল KKR নামে। তো খুব ভালো লাগছিল। ফেরিঘাটে এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, ঠান্ডা হাওয়া, কি বলবো, একদম গাটা জুড়িয়ে যাচ্ছিলো। কারণ রাস্তায় দেখতে পেয়েছো কত ভিড় ভাট্টার মধ্যে এসছে, অনেক গরম ছিল। তো সেই জায়গায় ফেরিঘাটের ঠান্ডাটা খুব দারুণ লাগছিল। আশেপাশে যারা থাকে তারা মনে হয় খুব শান্তিতে থাকে। তো ফেরিঘাটে আমরা এখন দাঁড়িয়ে আছি ফেরির অপেক্ষায়। যত কাছাকাছি যাচ্ছি তত এক্সাইটমেন্টটা বাড়ছে নিজের মধ্যে। আর এখান থেকেই মানে স্টেডিয়ামের ফগলাইটগুলো দেখা যাচ্ছিলো, অনেকে দেখাচ্ছিলো যে এই দেখ স্টেডিয়ামের ফগলাইট দেখা যাচ্ছে। তো আমরা সেটাই করছিলাম। তো ফেরি চলে এসছে, তো এই ফেরিতে উঠবো আমরা, ফেরিতে উঠে নদীটা পার হবো। তোমরা কমেন্ট করে জানিয়ে দিও কে কে আজকের এই খেলাটা লাইভ দেখেছো স্টেডিয়ামে বসে। ফেরি দেখে আমরা দেখতে পাচ্ছি স্টেডিয়ামের লাইটগুলো, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, জুম করে দেখালাম। তো আরও বেশি এক্সাইটমেন্ট বেড়ে গেল আমাদের এই স্টেডিয়ামের লাইট দেখেই। আর কখন তাড়াহুড়ো করে নামবো আমরা, নেমেই চলে যাবো স্টেডিয়ামে, সেই চিন্তাই করছিলাম।
এতক্ষণে মনে হচ্ছে আমরা খেলা দেখতে যাচ্ছি। দাদা তুমি তো ঢুকবে না স্টেডিয়ামে?
না, আমি বাইরে থাকবো।
হ্যাঁ, জায়গা আছে, বাথরুম করার জায়গা তো অবশ্যই আছে। দাদা দাদা, গেট খুঁজতে খুঁজতে আমরা অলরেডি টায়ার্ড, গেট নাম্বার আর খুঁজে পাচ্ছি না। আমরা অনেকক্ষণ ধরে গেট নাম্বার খুঁজেই বেড়াচ্ছি, খুঁজেই বেড়াচ্ছি। 15 নম্বর গেট আমাদের, কিন্তু খুঁজে পাচ্ছি না।
দেখতে পাচ্ছি এখানে অনেক গাড়ি পার্কিং করা আছে, যারা খেলা দেখতে এসছে মূলত তাদের অনেক বড় পার্কিং এরিয়া। তো গাইজ আমরা অবশেষে আমাদের লক্ষ্যে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ স্টেডিয়ামের ভেতরে ঢুকে গেছি, এন্ট্রি করে গেছি আমরা। আর আমাদের অনেক চেকিং ফ্যাকিং হয়েছে, দেখেছি আমাদের সঙ্গে কোনো কিছু আছে কিনা, তো সেরকম কোনো কিছু পাইনি, কোনো সমস্যাও হয়নি। আমরা ঢুকে গেলাম স্টেডিয়ামের ভেতর। আর এখন হেঁটে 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 আমাদের অনেকটা উপরে উঠতে হচ্ছে। অবশেষে সেই স্বপ্নের ইডেন গার্ডেন, যেখানে বসে খেলা দেখার খুব ইচ্ছে ছিল অনেক আগে থেকেই, তো আজকে সেই ইচ্ছাটা পূরণ হচ্ছে। নিজ চোখে দেখতে পাচ্ছি আমার ফেভারিট প্লেয়ারদের প্র্যাকটিস করতে। এখানে অনেক প্লেয়ার যারা আমার অনেক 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 বেশি ফেভারিট, এর মধ্যে পোরান আছে, ডেভিড মিলার আছে, ঋষভ পান্ত আছে, রাসেল আছে, নারিন আছে, তো অনেকেই আছে এরকম যাদেরকে আমরা টিভির পর্দায় দেখেছি এতদিন দূর থেকে, তো আজকে কাছ থেকে এদেরকে দেখতে পাচ্ছি। আর আমাদের সিটটা এত সুন্দর একটা পজিশনে পড়েছে না, চতুর্দিকটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো আমাদের গ্যালারি যেই দিকে পড়েছে, মানে আমাদের সিটটা যেদিকে পড়েছে তার উপরে ছাদ ছিল, সেই কারণে কোনো রোদও লাগছিল না আমাদের গায়ে, উল্টো অনেক মিষ্টি একটা হাওয়া বইছিল সারাক্ষণ, যেটার কারণে আমাদের খেলাটা আরও বেশি উপভোগ্য হয়ে উঠেছিল।
চেয়ারের ডান্স করছে দেখ।
তো আমরা যখন ঢুকেছি তখন টস হয়ে গেছিলো, টস জিতে KKR fielding নিয়েছে আর LSG নিয়েছে হচ্ছে ব্যাটিং। তো আমরা সেটার অপেক্ষায় আছি। আর এখন অনেক মিউজিক চলছে, অনেক ডিজে চলছে, তো সেই কারণে সেই সাউন্ডগুলো দিতে পারছি না, কারণ জানো কপিরাইটের একটা ব্যাপার আছে, তো সেই কারণে আমি ভয়েস দিচ্ছি। স্টেডিয়ামে খেলা দেখার থেকেও না যে এনভায়রনমেন্টটা যে হয় না, সেটা না বেশি উপভোগ্য হয়, মানে সেটা বেশি মজাদার, সেটা দেখার জন্য মানুষ হয়তো বেশি স্টেডিয়ামে যায়। তো ফার্স্ট ইনিংস শুরু হতে চলেছে, প্লেয়াররা সব মাঠে প্রবেশ করছে, দেখতেই পাচ্ছ। KKR fielding নিয়েছে, তাই ফিল্ডিং সাজাচ্ছে ওরা, আর LSG batting করবে, তো তারপর ব্যাটসম্যানরা নামবে। তো চোখের সামনে দেখতে পাচ্ছে যেগুলো টিভিতে সব কিছু দেখায় না, সবাই জানো, কিন্তু লাইভে থাকলে অনেক কিছু দেখা যায়, যেমন প্র্যাকটিস দেখতে পেয়েছি। তারপর এখন যে প্লেয়াররা নামছে তারা কি ডিসকাস করছে হয়তো শুনতে পাচ্ছি না, কিন্তু বুঝতে পারছি, যেহেতু আমরা একসময় ক্রিকেট খেলেছি, তো সেগুলো বোঝা যায় যে আসলে কি বলতে চাইছে। আমাদের দিকে যে ফিল্ডিং করতে আসছে সে হচ্ছে রামনদীপ, তো রামনদীপকে ডাকছিলাম। প্রচুর মারছে গাইস, প্রচুর মারছে, প্রচুর মারছে।
তো এখন প্রথম ইনিংস শেষ হলো, আমরা যাই কিছু খেয়ে আসি, খিদে পেয়ে গেছে। প্রথম ইনিংস শেষে 238 রান টার্গেট, তো চাই খেয়ে আসি এবার। চল চল। তো গাইস তোমরা একবার দেখো এই জায়গাটা, এখানে সবাই ইনিংস ব্রেকের সময় খেতে বেরিয়েছে, কি পরিমাণ ভিড়। আমি আর আকাশ দূর থেকে শুধু ভাবছি যাবো কিনা খেতে। মারছে মারছে।
Okay, can I see the lights? Can I see the lights? Absolutely great. Okay, এখন হাতটা একদম সোজা, লাইট সোজা, সোজা, straight, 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 straight. আমি বলবো লেফট, যখন আমি বলবো লেফট, ওরা লাইটটাকে লেফটে নিয়ে যাবে আর বলবে হে। যখন আমি বলবো রাইট, লাইটটা যাবে রাইটে আর বলবে হো। Let's go. Left, right, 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 left. আবার সোজা, আবার সোজা, আবার সোজা, আবার সোজা। এখন যখন বলবো down, put your lights down so that we can't see and lights গুলো up, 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 all the lights up. Count down করবো, 10 এ ডাউন যাবে, 9 এ আপ যাবে। সবাই মিলে একসাথে করবো। Eyes on the screen, all the lights up. 9, 2,
চলে গেছে, চলে গেছে বস। হলো না, হলো না। গুড, গুড, ভালো করে আউট হয়েছিল অজিঙ্ক্য রাহানে। 35 বলে 61।
Captain, captain, captain. In the 13th over, KKR 162 for 3, needing 77 of 42.
Ramandeep নেমেছে না? রামানদীপ না? উইকেটে পতন হলো, রামানদীপ নামছে।
আরেকটু বাড়তে পারে। আজকে ম্যাচে জিতবে কে?
কেকেআর এর টিমের অবস্থা খুবই খারাপ, সেজন্য মানুষ এনার্জিও নেই, চিয়ার করছে না মানুষ। টিমের অবস্থা ভীষণ খারাপ, Already 6 wicket পড়ে গেছে।
29 balls with a strike rate of 155. KKR lose for 6 and 77.
এবার মাঠে নেমেছে রিঙ্কু সিং।
চলো চলো আরেকবার। Rocket, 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 rocket.
Rinku, Rinku, Rinku.
এই লাস্ট দুই বলে দুটো বাউন্ডারি লাগবে, লাস্ট দু বলে দুটো বাউন্ডারি, লাস্ট দু বলে দুটো বাউন্ডারি, বাউন্ডারি। না না হারবেই। কলকাতার 7 বলে 28 রান লাগে। 3 বলে 3টে 6 মারলে খেলা ড্র। এবার 3 বলে 3টে 6 লাগবে, সম্ভব না। এই শেষ খেলা বলো। 2 বলে 15, যা সম্ভব না। হেরে ভূত হয়ে বেরিয়ে যাচ্ছি, হেরে গেছি, হেরে গেছি। তো আমরা খুব সফলভাবে হেরে বেরিয়ে গেছি, কোনো সমস্যা হয়নি। এবার যাচ্ছে হচ্ছে বাবুঘাট, আমরা গঙ্গা স্নান করব। কেন আজকে খেলা দেখতে এলাম, সেই কারণে আজকে আমরা গঙ্গা স্নান করব। আমাদের প্রথম IPL মানে লাইভ ম্যাচ দেখার এক্সপিরিয়েন্স হলো হার দিয়ে শুরু। কি আর করবো, কপাল আমাদের এতই ভালো।
এই যে মাসে বাগান ক্লাব, মোহনবাগান ক্লাব।
হ্যাঁ, মন ভাঙা ক্লাব, মন বাগান না।